জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বারোটি পরমাণু বোমা নিয়ে এবার প্রকাশ্যে ইরান, পুরো পশ্চিমা গোষ্ঠী ভয়ে কাঁপছে। আরও জানাবো ইসরায়েলের সাথে কথা হবে ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের হুঁশিয়ারি। এদিকে বৃষ্টির মতো রুশ হামলা, দিশেহারা ইউক্রেন। সব শেষে জানিয়ে দিব নতুন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নতুন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা বাড়ছে। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, ইরান নীরবে কিন্তু দ্রুত গতিতে সামরিক প্রস্তুতি বাড়াচ্ছে সম্ভাব্য নতুন এক সংঘাতের প্রেক্ষাপটে। সীমান্ত জুড়ে সেনা মোতায়েন, ড্রোন টহল ও ক্ষেপণাস্ত্র ইউনিট পুনর্গঠন সব কিছুই ইঙ্গিত করছে বড় ধরনের সামরিক তৎপরতার দিকে। পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে তা নিয়ে বাড়ছে বৈশ্বিক উদ্বেগ। তেহরান ও তার পার্শ্ববর্তী কৌশলগত এলাকাগুলোতে গত এক সপ্তাহ ধরে টানা সামরিক কার্যক্রম লক্ষ্য করা যাচ্ছে। স্থানীয় কর্মকর্তাদের বরাতে জানা গেছে, ইরান তার পশ্চিম সীমান্তে অতিরিক্ত ব্যাটালিয়ন মোতায়েন করছে এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে যুদ্ধ বিমান প্রস্তুত রাখা হয়েছে। এই ঘটনার সূত্রপাত কয়েক সপ্তাহ আগেই, যখন প্রতিবেশী অঞ্চলে ধারাবাহিক হামলার পর ইরান দাবি করে যে তাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাতের অন্ধকারে ভারী সামরিক কনভয় সীমান্তবর্তী শহরগুলোর দিকে এগোচ্ছে। একই সময়ে দেশের দক্ষিণাঞ্চলে নৌবাহিনীও উচ্চ সতর্কতায় রয়েছে। সামরিক বাহিনী জানিয়েছে, এটি প্রতিরক্ষামূলক প্রস্তুতি মাত্র। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা মনে করছেন, পরিস্থিতি শুধু প্রতিরক্ষার মধ্যে সীমিত নয়, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে যেতে পারে এমন বড় কোনো অভিযানের ইঙ্গিতও থাকতে পারে। এদিকে জাতিসংঘ সংঘাত এড়াতে সব পক্ষকে সংযমের আহ্বান জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, যে কোনো নতুন সংঘাত মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে আবারও বিপর্যস্ত করবে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরও পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণের কথা বলছে। ঘন ঘন তার উন্নত ড্রোন ও ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালাচ্ছে বলেও জানা গেছে। সামরিক বিশ্লেষকদের মতে, এসব সক্ষমতা যে কোনো সম্ভাব্য যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বৃষ্টির মতো অবিরাম রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় আবারও দিশেহারা ইউক্রেন। রাতভর বিস্ফোরণের শব্দে কেঁপে উঠছে বহু শহর। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, এই হামলা সাম্প্রতিক সপ্তাহগুলোর মধ্যে সবচেয়ে তীব্র। আন্তর্জাতিক মহল পরিস্থিতিকে চরম উদ্বেগজনক বলে আখ্যায়িত করছে। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ পূর্ব ও দক্ষিণাঞ্চলের অন্তত ছয়টি শহরে গতরাতে রুশ বাহিনী সমন্বিত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। স্থানীয় সময় ভোররাত তিনটার দিকে প্রথম বিস্ফোরণের শব্দ শোনা যায়। এরপর টানা দুই ঘন্টা ধরে আকাশে ছুটে বেড়াতে থাকে প্রতিরক্ষা ব্যবস্থার বাধা দেওয়া ক্ষেপণাস্ত্রের আলো। ইউক্রেনীয় সামরিক বাহিনীর দাবি, রাশিয়া একসঙ্গে ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল এবং শাহেদ ধাঁচের ড্রোন ব্যবহার করছে। এসব হামলার লক্ষ্য ছিল বিদ্যুৎ কেন্দ্র, সামরিক গুদাম এবং গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র। তবে বেশ কয়েকটি আঘাত সামরিক তবে বেশ কয়েকটি আঘাত বেসামরিক এলাকাগুলোতেও লাগে, যার ফলে বহু ভবন ক্ষতিগ্রস্ত ও অন্তত কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় থাকলেও এই হামলার ঘনত্ব এত বেশি ছিল যে অনেকেই আশ্রয়কেন্দ্রে পৌঁছানোর আগেই আতঙ্কে ছোটাছুটি শুরু করে। একজন বাসিন্দা বলেন, বিস্ফোরণগুলো এত দ্রুত ঘটছিল যে মনে হচ্ছিল চারদিক থেকে আঘাত এসেছে। ইউক্রেন সরকার এই হামলাকে উস্কানিমূলক আখ্যা দিয়ে জানিয়েছে, দেশের জ্বালানি অবকাঠামো দুর্বল করে শীতের মধ্যে জনগণকে দুর্ভোগে ফেলাই রাশিয়ার উদ্দেশ্য। অন্যদিকে রুশ কর্তৃপক্ষ বলছে, তারা শুধুমাত্র সামরিক উদ্দেশ্যে হামলা চালিয়েছে। জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, বেসামরিক অবকাঠামোতে হামলা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করতে পারে। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র জরুরি বৈঠকে এই হামলার নিন্দা জানিয়ে ইউক্রেনকে অতিরিক্ত প্রতিরক্ষা সহায়তা দেওয়ার কথা বিবেচনা করছে। ইসরায়েলের সাথে কথা হবে ক্ষেপণাস্ত্র দিয়ে, ইরানের হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনা। ইরান কঠোর হুঁশিয়ারি দিয়ে বলছে, ইসরায়েলের সঙ্গে কথা হবে ক্ষেপণাস্ত্র দিয়েই। দীর্ঘদিনের বৈরিতা নতুন করে জ্বলে উঠেছে সীমান্তে ঘটতে থাকা একাধিক হামলা ও সামরিক জবাবের পর। আন্তর্জাতিক মহল পরিস্থিতির দিকে গভীর নজর রাখছে, কারণ সংঘাতের আগুন ছড়িয়ে পড়তে পারে আবারও বড় এলাকায়। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, সপ্তাহের শুরুতে সিরিয়ার ভেতরে ইরান সমর্থিত মিলিশিয়া ঘাঁটিতে একটি লক্ষ্যবস্তু হামলার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তেহরান অভিযোগ করে এই হামলার পেছনে ইসরায়েলের সরাসরি ভূমিকা রয়েছে। এর কয়েক ঘন্টা পর ইরানের প্রতিরক্ষামন্ত্রী কঠোর ভাষায় ঘোষণা দেন, ইসরায়েল যদি সামরিক আগ্রাসন চালায়, আমাদের জবাব হবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই ঘটনার পর উভয় দেশের সীমান্তবর্তী এলাকায় সামরিক টহল বাড়ানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা যে কোনো আক্রমণ প্রতিহত করতে প্রস্তুত এবং উত্তরাঞ্চলে অতিরিক্ত আয়রন ডোম ইউনিট মোতায়েন করা হয়েছে। এছাড়া বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও তৎপর করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, সিরিয়া ইরাক সীমান্ত জুড়ে রাতভর ড্রোন টহল এবং যুদ্ধবিমানের শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক বাসিন্দা আশঙ্কায় ঘর ছাড়া হতে শুরু করতেছে। এদিকে জাতিসংঘ মধ্যপ্রাচ্যে নতুন করে সামরিক উত্তেজনা বাড়ার সম্ভাবনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে। সংস্থাটি উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়ে বলেছে, অতিরিক্ত আগ্রাসন পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলতে পারে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং উপসাগরীয় বেশ কয়েকটি দেশও পরিস্থিতি নিয়ে পৃথক বিবৃতি দিয়েছে। তারা বলছে, ইরান ও ইসরায়েলের মাঝে সংঘাত বাড়লে এটি সরাসরি বাণিজ্য, জ্বালানি সরবরাহ এবং আঞ্চলিক নিরাপত্তাকে প্রভাবিত করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের এই ক্ষেপণাস্ত্র হুমকি মূলত রাজনৈতিক বার্তা, তবে বাস্তব সংঘাতে রূপ নিলে পরিণতি হবে ব্যাপক। ইসরায়েল ইরান উত্তেজনা দীর্ঘদিনের, কিন্তু সাম্প্রতিক হামলা ও পাল্টা হামলার ঘটনাগুলো পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
মধ্যপ্রাচ্যের মধ্যপ্রাচ্যের যে কোনো অস্থিরতা আন্তর্জাতিক জ্বালানি বাজারের চাপ বাড়ায়, পাশাপাশি বৈশ্বিক কূটনীতিতেও তৈরি করে নতুন সমস্যা। প্রশ্ন উঠছে, উভয় পক্ষ কি শেষ পর্যন্ত সামরিক সংঘাতে জড়িয়ে পড়বে নাকি আন্তর্জাতিক চাপ পরিস্থিতি ঠান্ডা করবে? বারোটি পরমাণু বোমা নিয়ে এবারে প্রকাশ্যে ইরান। মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে উত্তেজনা। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, ইরান সাম্প্রতিক এক সামরিক মহড়ায় প্রকাশ্যে প্রদর্শন করছে সম্ভাব্য বারোটি পরমাণু সক্ষম অস্ত্রবাহী ডিভাইস। এই পদক্ষেপে অঞ্চলে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে আর বৈশ্বিক শক্তিগুলো ওয়াচ মোডে চলে গেছে। তেহরান সরকারি চ্যানেলের প্রচারিত ভিডিওতে দেখা যায়, দেশটির ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির একটি বিশেষ ইউনিট মরুভূমির কেন্দ্রস্থলে চালায় উচ্চমাত্রার সামরিক মহড়া। সেখানে সারিবদ্ধভাবে সাজানো ছিল বারোটি বৃহদাকার অস্ত্রবাহী কন্টেইনার, যেগুলোকে উচ্চ ক্ষমতাসম্পন্ন স্ট্র্যাটেজিক ইউনিট বলে উল্লেখ করা হয়েছে। যদিও ইরান এগুলোকে মিসাইল ডিফেন্স সিস্টেমের অংশ হিসেবে দাবি করেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে এগুলো পরমাণু বোমা বহনে সক্ষম ডিভাইস হতে পারে। এই মহড়াটি অনুষ্ঠিত হয় ইরানের ইয়াজদ প্রদেশের কাছে শুকনো পাহাড়ি অঞ্চলে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আকাশপথে ড্রোন ও ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালানো হয়। একই সময়ে বিশেষ কমান্ডো ইউনিটের টহলও জোরদার করা হয়। এই পদক্ষেপের পর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা শক্তিগুলো গভীর উদ্বেগ প্রকাশ করছে। ওয়াশিংটনের এক শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে আন্তর্জাতিক মিডিয়াকে জানান, ইরান যে ধরনের সক্ষমতার ইঙ্গিত দিচ্ছে তা অঞ্চলের স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। অন্যদিকে ইরান সরকার বলেছে, তাদের এই মহড়া কেবল জাতীয় প্রতিরক্ষার স্বাভাবিক অংশ এবং তারা কেন আক্রমণাত্মক উদ্দেশ্য রাখে না। তেহরান দাবি করে, তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা ও আঞ্চলিক চাপের মুখে নিজেদের সক্ষমতা তুলে ধরা প্রয়োজন হয়ে পড়েছে। জাতিসংঘের মহাসচিবের দপ্তর থেকে জানানো হয়েছে, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং সব পক্ষকে উত্তেজনা কমানোর আহ্বান জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যের সংঘাতময় পরিবেশে এই ঘটনা নতুন উদ্বেগের সৃষ্টি করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের এই প্রকাশ্য প্রদর্শন মূলত ভূ রাজনৈতিক বার্তা। সাম্প্রতিক আঞ্চলিক সংঘাত, নিষেধাজ্ঞা এবং অভ্যন্তরীণ চাপ সব কিছুর প্রেক্ষাপটে তেহরান শক্তি প্রদর্শনের কৌশল বেছে নিয়েছে। তবে এই পদক্ষেপ প্রতিবেশী দেশগুলোকে আরও সশস্ত্র প্রতিক্রিয়ার দিকে ঠেলে দিতে পারে।